আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। ভাইয়েরা আমার, আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে দয়া কইরা মেহরবানি কইরা দিনের মধ্যে ধরে রাখছেন, লাগায় রাখছেন। আল্লাহ পাক যাকে যত বেশি তো ভালোবাসবেন তাকে তত বেশি দিনের লাইন আগে বাড়ায় দিবেন। একটা জিনিস হযরত রহমতুল্লাহর মুখে শুনছি, তোমার অন্তরে যদি গাওয়াহি দেয় যে আল্লাহ আমাকে ভালোবাসেন, আর তুমি যদি দিনের উপরে চলতে পারো তাইলে বুঝবা যে আল্লাহ ঠিকই তোমাকে ভালোবাসে। ঠিক আছে? যদি আপনি মনে করেন যে আমি দিনের উপরে চলতে পারতেছি, আল্লাহ পাক আমার তৌফিক দিছে, তাইলে বুঝবেন যে আল্লাহ কি আপনাকে ভালোবাসে, মহব্বত করে। এখন আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা ছিলাম না, আমাদের কোনো তামান্নাও ছিল না, আমাদের কোনো আর্য আকাঙ্ক্ষাও আমরা অনুভব করি নাই। এহেন পরিস্থিতিতে আমরা অনুভব করলাম, হ্যাঁ, আস্তে আস্তে অনুভূতির মধ্যে আসলো যে আমরা কি দুনিয়াতে সৃষ্টি হয়েছি, ঠিক না? হঠাৎ করে কিন্তু অনুভূতি আসে নাই যে দপ কইরা এই কই এলাম রে, আরে খুব সুন্দর দুনিয়া, এরকম নাকি? প্রথম কিন্তু নিজের অনুভূতি ছিল না। মার গর্ভের থেকে ভূমিষ্ঠ যখন হইলাম দুনিয়াতে, তখন আমাদের কারো কি অনুভূতি ছিল না কি হইছে যে, না কেউ কইতে পারবো কি হইছে, মানে এমন একটা অবস্থায় আমরা দুনিয়াতে আসছি।
আমাদের কোনো এহসাস ছিল না, কোনো অনুভূতি ছিল না, আমাদের কোনো তামান্না ছিল না। হ্যাঁ, জাগ্রত না ঘুমন্ত তাও আমরা বুঝতাম না। এইভাবে আস্তে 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 অনুভূতি প্রবণতা সৃষ্টি হয়েছে। এইভাবে আমাদের কি হ্যাঁ মানে আমরা সজ্ঞান মানে ঘাত হইতে পারছি যে একটা জগতে কি আমি দেখতেছি। এই ধরনের শিশু বাচ্চারা এবারে ফেলফেলা চাই থাকে, দেখে, হ্যাঁ ইনফ্যান্টস দেখে, দেখতে দেখতে পরে তার মধ্যে একটা অনুভূতির সৃষ্টি হইতে থাকে যে হ্যাঁ আমি তো দুনিয়াতে আইছি, বুঝছো? আমি চাইলেই দুনিয়াতে মানে আসা থেকে কি বিরত থাকতে পারতাম না। আমি আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না, আমার কোনো বাসনা ছিল না, এবং আমার কোনো না আসার ব্যাপারে কোনো এখতিয়ার ছিল না, আসার ব্যাপারে কোনো এখতিয়ার ছিল না। মানে অটোমেটিক উনি পাঠাই দিছে, সোজা কথা, উনি কি পাঠাই দিছে। যদি আমাকে জিজ্ঞাসা করতো কাউসার তুমি দুনিয়াতে যাইবা না যাইতা না, আমি বললাম না, না আল্লাহ আমার পাঠাইেন না, আমার কি পয়দাই কইরেন না নাকি কও? কেন পয়দা করলে আপনার মর্জি মোতাবেক চললে আমি যে আমার যে আখেরাতের জীবনে আমি সফলতা এটা অনিশ্চিত। অতএব মেহরবানি করে আল্লাহ আপনি আমার ফাড়াইয়েন না, আপনি আমার কি বানাইয়েন না, আপনি আমাকে বানাইয়েন হইন না। না, এই কথার কোনো সুযোগ রাখছে আল্লাহ? কোনো সুযোগ রাখে। এন পরিস্থিতিতে দুনিয়াতে আইসা আমরা মহাসংকটের মধ্যে আছি। এই জন্য সাহাবীরা কানছে, সাহাবীরা ভৈরা ভৈরা কানছে। এই জিনিসটা কিন্তু মানে সাহাবীরা যে কানছে, এত বেশি কান্নাকাটি করছে, এটা কিন্তু মানে ওয়াজের মধ্যে কিন্তু এটা শোনা যায় না, বুঝছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উনি নিজে একটা মসজিদ করছে, মসজিদ বানায় সারাদিন এই মসজিদ পরিবার কান্ত, আল্লাহ মানুষ জমে যেত গা, হ্যাঁ সারা রাত কানছে সাহাবী। আচ্ছা, তাইলে সাহাবীদের মধ্যে কোন জিনিস কাজ করছে? আমাদের চোখ দিয়ে কেন পানি আই না? ইয়ো বুঝুনি না বুঝো না? হ্যাঁ, এর পরবর্তী জামানায় তাবিদের জামানায়, হ্যাঁ মানে এক একজনে মানে সারা রাত কাঁদছে। জোনায়েদ বুগদাদি আজ কান্নার, আজ কি কান্নার পালা, আজ কি রুকু সেজদার পালা।
হ্যাঁ, এত কান্না কানছে। ওনারা সাহাবী হওয়ার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ মানে সোহবত পাওয়ার পরেও ওনারা নিশ্চিত দর্শন জান্নাতি জান্নাতি হওয়ার মানে ঘোষণা পাওয়ার পরেও ওনারা কত কান্না কাঁদছে। কিন্তু সব জায়গায় এটা মানে পাইবেন না। সাহাবীরা যে কাঁদছে, ওনাদের যে এত কান্নাকাটি ছিল, এটা সব কিতাব পাইতেন না এবং সকলে জানেও না এই ওয়াজ। কান্নার দ্বারা রাস্তা খুলবে, কান্না ছাড়া রাস্তা খুলবে না। হযরত হুজুর যে কানতে পারছে তার রাস্তা খুলে গেছে, যে নাকি কান্না করতে পারছে তার রাস্তা খুলে গেছে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কোনটা? শহীদের রক্ত। আল্লাহর রাস্তায় কি রক্তের এক রক্তের ফোঁটা, আর কি গভীর নিশীতে আল্লাহর ভয়ে ক্রন্দন, মানে চোখের পানি, আল্লাহর এ চোখের পানি, গভীর নিশীতে মানে আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি, এটা আল্লাহর কাছে কি সবচেয়ে প্রিয়। মোরাকাবাদ যাইয়েন না তো ঘুমাই হিসাব করবো, ঘুমাই হবো আমার কাছে দেন কেন ইবলিশে মজা লাগাই দিব, হট করে কম পালা ঘুমাই গেছেন, আপনি কই থাকতেন না, আপনি কইবেন যে না ঘুমাই না, কিন্তু না ঘুমাই যাইবেন গা, আপনার এখতিয়ার না। এরা সকিনা নাজিল হইতে আছে, শান্তি বর্ষিত হইতে আছে, পেরেশানি কিন্তু থুয়ে পড়ছে নেই, এই জন্য এখন ঘুমাই পড়ব। এই কান্না এইটা সোহবত ছাড়া এটা হবে না। হ্যাঁ, এই জন্য হযরত বলতেন মানে শুকনা থাকবা, আজীবন শুকনা থাকবা। বেগাইরে সোহবতকে ইনসান নেহি বন সকতা একিন রাখেগা। শাইখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আমাদের দাদা ফির তাই না কইতো, তাই না বলে হামেশা কইতো এটা, বেগাইরে সোহবতকে ইনসান নেহি বন সকতা একিন রাখেগা। সোহবত ছাড়া মানুষ বনে না। তোমরাও স্টাডি করে দেখবা, খালি আমার কথা হবে না, তোমরা আজকে স্টাডি করবা যে কথাটা যে আমাদের আঁকাবাররা কইছে সোহবত ছাড়া মানুষ কি বনে না, এটা স্টাডি করবা নাকি? দাওরা বাস করলে হয়ে যাবো নাকি? মুফতি মুহাদ্দিস হইলে হয়ে যাবো নাকি? বেগাইরে সোহবতকে ইনসান নেহি বন সকতা একিন রাখেগা। বজ্জন, তোমার অন্তর থেকে বজ্জন দূর করতে হবে, নয়তো আল্লাহ পাকের এহসাস, আল্লাহ পাকের অনুভূতি তোমার অন্তরের মধ্যে আসবে না, আল্লাহ পাকের মারেফতের সিটাও পড়বে না। অন্তরটা থাকবো দর্পণের ন্যায় পরিষ্কার, মানে কি আয়নার মতো মানে সাফ থাকতে হবে অন্তর, তাইলে এই অন্তরের মধ্যে আল্লাহ পাকের অস্তিত্বের আভা পড়বে, অস্তিত্বের কি আভা অন্তরের মধ্যে পড়বে। আর এটা না পড়লে চোখ দিয়ে জীবন ফানি হইত না, মুখ বেহাইয়া ভাঙ্গা লইতার বা, কিন্তু চোখ দা ফানি টিপ্পা টিপ্পা এক এক ফুটো বার কথা না। বুঝো কি বুঝো না? ইয়ে ভাবো বুঝো না বুঝো না। যখন নাকি অন্তরের মধ্যে আল্লাহ পাকের এহসাস অনুভূতি ঢেউ মারবে, তখন চোখ দিয়া ধর ধরাইয়া পানি পড়বে। আল্লাহ পাকের এশক মহব্বতে অন্তর দরপাকড় করতে থাকবে, চোখ দিয়া চোখ দিয়া অশ্রুর ধারা প্রবাহিত হইবে। সাথে সাথে তোমার পেরেশানি ফানি করে দিবে আল্লাহ। যেইটা চাও এটা দিবি, যদি সাথে সাথে না দেয় দেরিতে হইলেও তোমাকে দিবি। বুঝো? যেইটা খাইতে মন চায় সেইটাই খাওয়াই। ওনার রাজত্বের মধ্যে কোন জিনিসের অভাব আছে? কোনো অভাব। যা খাইতা চাইবা তাই খাওয়াইবে। জান্নাতের মধ্যে যেমন খাওয়াইবে, দুনিয়াতেও তোমাকে এরকম খাওয়াইবে। জান্নাতের মধ্যে যেরকম পড়াইবে, দুনিয়াতেও তোমাকে সেরকম পড়াইবে। খাওয়া পড়ার যত কোনো টেনশন করা লাগবে না, আল্লাহ পাক পালকির মতো তোমাকে পালবে। আল্লাহু আকবার। পাখির কয় বিঘা জমি আছে? ইয়ো পশু পাখির। হ্যাঁ, সকালবেলা যখন বাসা থেকে বাইর হয়, কোথায় খানা পাইবে কোনো কোনো দিক নির্দেশনা নাই। সন্ধ্যার সময় যখন বাসাতে ফিরে দেখো, সন্ধ্যার সময় মানে যাকে যাকে ফাঁকি, মানে যার যার ঠিকানায় আসতে আছে। দেখো নি, এটা এটা দেখো নি তোমরা নাকি? আমি কিন্তু দেখি দলের দল যাক ভাইয়া কোথাতে কই যাইতাছে, হ্যাঁ গো বাড়ি ঘর যে কত দূরে আল্লাহ জানে। ফালা অনেক দূর, ফালা কি দেখছো নি, খেয়াল করছো? এক বাউই ফাঁকি যে দল সকালবেলা যে বার হয়, আয় হা, আমার মনে হয় নরসিংদীর বাউই ফাঁকিগুলি গজাইরা ডিঙ্গা হেবি জায়গা, আরো আরো হেবি জায়গা, খালি যাইতাছে ওই খালি যাইতেছে অনেক উপর দা, খালি যাইতাছে ওই খালি যাইতাছে যাইতেছে না। আবার সন্ধ্যার সময় যখন বেক করে সাদা বগাগুলি যাইতাছে ওইটা, হ্যাঁ ঠিক বাড়ি ঘর জানি কোনো কত দূরে কত দূরে, আদারিটা বইরাই। আদারিটা কি কেন? আল্লাহ পাক সমস্ত মখলুকাতের সৃষ্টি সৃষ্টিকর্তা, তাই নে আহার দাতা রিজিক দাতা। তো মানুষের কি আল্লাহ ফালতো না নাকি না ফালতো না? পশু পাখিরে যদি ফালে তো মানুষের আল্লাহ ফালবো। মধ্যে টেনশন করে অনার্থক নিজের জীবনটা ধ্বংস করো। টেনশন করে কি প্রেশারের রুগী হয়ে যাও না, প্রেশার, হার্টের রোগ, প্রেশারের রোগ। হ্যাঁ, এই জিনিসটা বুঝলাম না, তবে আমি দু একটা লোকরা স্টাডি করে দেখলাম, মানে মহা পেরেশান। এই পেরেশানির কারণে হাই প্রেশার আয় পড়ে, হার্টের স্ট্রোক করে লাগে, বুঝছো? আমার এক বন্ধু চক্ষু ডাক্তার, স্টেশন রোড ওই, বুঝছো, সকলে চিনো না, মানে হ্যাঁ কয় কয় ভাই মানে সংসারের যে চাহিদা, এইটা চিন্তা করতে করতে আমি শুকাই গেছি গা, করতে জানবো করতেছে কি, মানে যেইভাবে হ্যাঁ কইছে কলজাটা যেন মানে আঙ্গার হয়ে গেছে তার। তো এখন আমি চিন্তা করি, আমি তো খাওয়া আমি তো খাওয়া পারবো, চাকরিও নাই ব্যবসাও নাই, আমার তো কোনো টেনশনও নাই গা। হাই হাই, হ্যাঁ ডাক্তারি করে কামাই করে, হ্যার বড় হ্যার কি টেনশন কি পেরেশানি, পেরেশানি কোনো সীমা নাই গা। আচ্ছা পেরেশানি করে লাভটা লাভ আছে কোনো? ইনকাম বাড়ান যাইব? বরং নিজের মানে স্বাস্থ্য এবং জীবনের ক্ষতি করা, আর কিছু না। টেনশন মানে পোয়াইলো, মানে যেটা আল্লাহ মানে রিজিক মাইপা রাখছে এটা আসবে, আর না করলেও আইব নাই তো না। তাইলে অনার্থক এই শুধু শুধু টেনশন করার তো কোনো অর্থ হয় না। এই জন্য আল্লাহ পাকের প্রতি নির্ভরশীলতা, অর্থাৎ তাওয়াক্কুল, তাওয়াক্কুলের মাকাম মঞ্জিল হাসিল করতে হবে। মানে মোহামহ কইলে হইতো না। যখন নাকি জাগতিক কোনো খতরা আসে, মালের লাইনে হোক বা সম্পদের লাইনে হোক বা আসবাবের লাইনে হোক বা টাকা পয়সা লাইনে হোক, যদি কোনো খতরা আসে, তাইলে যদি আপনি যদি চিন্তা করেন আমার দুনিয়ার কোন দরকার নেই, আমার কি কোন দরকার নেই। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোকা ছাড়া কিছু না। একটা জিনিস দেখো, দুনিয়ার ডেফিনেশন ডেফিনেশনটা কি কেন জানে কও? আমার একটা ডেফিনেশন আছে দুনিয়ার, কি রাজীব মনে আছে তোমার? What is definition of দুনিয়া? বুঝছো? প্রত্যেক মানুষ এটা জানা দরকার। সমস্যা বিজড়িত জিন্দিগির নাম হইল কি দুনিয়া। সমস্যা বিজড়িত জীবনের নামই হইল দুনিয়া। আচ্ছা, এমন একটা লোক বার বার করছে যার কোনো সমস্যা নাই গিয়া, পাইবা? একটা ঘটনা হযরত মুখ শুনছে, কমন নাই নাকি না কইতাম না। এক লোক হযরত খিজির আলাইহিস সালামের কাছে হ্যাঁ দরখাস্ত করলো, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে কি মানে দুনিয়াতে মানে সফল কাম করে, দুনিয়া যেন দিয়ে দেয়। তখন তাইলে কইল, তাইলে তুমি এক কাজ করো, তুমি কার মতন ধনী হইতে চাও, কার মতন সুখী হইতে চাও, এমন একটা লোকের এক্সাম্পল সেট করো। এক্সাম্পল কি মানে পেশ করো, আমি অমুকের মতো হইতে চাই। তখন উনি মানে সফর শুরু করছে, মানে টার্গেট মোতাবেক যাকেই উনি মনে করে যে এই লোকের তো অজস্র ধনরাশি, হ্যাঁ প্রভাব প্রতিপত্তি, তখন তার তার দ্বারস্থ হয়। হইয়া তো জিজ্ঞাসা করে যে ভাই আপনি কি সুখে আছেন? তখন এতগুলি কয়, কয় ভাই আমি মহাবিপদের মধ্যে আছি। তখন সে মানে আবার হাঁটতে থাকে, যা আরে হইল না। এরকম যাইতে যাইতে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত মানে সফর করতে করতে একটা লোক পাইল না। শেষ পর্যন্ত এমন এক প্রভাব প্রতিপত্তি মানে বাদশার দরবার আসলো। এখন বাদশার গেটে আইসা উনি মানে ঘন্টা বাজাইল গেটে। এখন পাইক পেয়াদার আসলো, হ্যাঁ খবর নেওয়ার জন্য। তো উনি বলল যে আমি ভিনদেশি একজন মুসাফির, আপনাদের বাদশার সাথে আমি একটু কথা বলতে চাই। বাদশাহ তখন তাকে সমন জারি করলো, সে দূত পাঠাইলো মানে তার মহলের মধ্যে আসার জন্য। যে ভিনদেশি লোক, তাকে বলো আসতে। বলল, জনাব আমি বহু দেশ সফর করে আসছি আপনার এখানে, আপনার তো যে শান শওকত মহাপ্রতাপ প্রতিপত্তি দেখা আমি বিমূঢ় হয়েছি এবং আপনার প্রতি আমি আমি আকৃষ্ট হয়েছি। আমি কোথাও মানে একটা সুখী লোক পাই নাই, তা আপনার মতো সুখী বোধহয় আর কেউ নাই। তখন বাদশাহ দুই চোখের পানি ছাড়তাছে, দুই চোখের পানি কি ছেড়ে দিছে। কতক্ষণ কানলো, কান্দা পরে কয়, ভাই তুমি তো আসছো আমার এখানে, আমার চেয়ে মানে ব্যথিত, আমার চেয়ে দুঃখী মানুষ পৃথিবীতে নাই। তো এখন বর্ণনা দেওয়া শুরু করলো যে আমার আমার কোলে যে বাচ্চাগুলি দেখো, এগুলি আমার বাচ্চা না, এগুলি আমার বিবি উজির নাজির পাইক পেয়াদা এদের কাছ থেকে বাচ্চাগুলি লইছে। তখন ঘটনা বর্ণনা দিল যে আমার বিবি অসুস্থ হয়েছে, আমার বিবি আমাকে অনেক ভালোবাসত এবং আমিও আমার বিবির জন্য আমি পাগল পাড়া ছিলাম। আমাদের মধ্যে এত আমাদের মধ্যে এত প্রেম ভালোবাসা ছিল, মানে এটার কোনো সীমা রেখা ছিল না। ঘটনাক্রমে আমার বিবি অসুস্থ হয়েছে এবং দুনিয়াতে বাঁচার মতো না, মুমূর্ষু অবস্থা হয়ে গেছে। এখন ডাক্তার কবিরাজরা কইছে আর বাঁচবে না, শেষ। এখন আমার বিবি আমাকে অন্দরমহলে ডাকছে, কাঁদতেছে আর বলতেছে, আপনার আমার ভালোবাসা এটা আজীবন দুনিয়াতে থাকবে, কিন্তু আমি তো দুনিয়াতে বিদায় হয়ে যাইতেছি, মনের মধ্যে একটা ব্যথা, আমাকে আপনি তো ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসা তো আপনার থাকবে না, আমি দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার পরে আপনি আমাকে ভুলে যাবেন, এই কষ্টটা আমি অনুভব করতে আছি, এটার জন্য আমি পেরেশান আছি। বাদশাহ কয় যে আমি বারবার তাকে আশ্বস্ত করতেছি যে না, আমি তোমাকে কোনোদিন ভুলবো না। হ্যাঁ, কয় যে না, পুরুষরা পুরুষদের কোনো বিশ্বাস নাই, আমার আশা ছিল আপনার অন্তরের মধ্যে আমি আমি দুনিয়ার বিদায় হয়ে গেল, আমি যেন আপনার অন্তরের মধ্যে জীবিত থাকি। কিন্তু যখন আমি অনুভব করি যে না, এটা কিছুদিন পরে আপনি আমাকে ভুলে যাবেন, তখন আমার আমি কষ্টে আমার ফাইটা জায়গা। কয় যে বিবি, তুমি কোনোদিন চিন্তা করবে না, আমি তোমাকে আজীবন তোমাকে স্মরণ রাখবো। বা পুরুষরা এরকমই বলে, কিন্তু আসলে এটা বাস্তবতা এরকম না। আরেকজন যখন নাকি রানী আনবেন, মেয়ে বিবি আনবেন, তখন তো তার প্রেমে এমনি মত্ত হয়ে যাবেন। আমার আমার আর জায়গা কই আপনার অন্তর। তো এখন তাকে শত বুঝাইও মানে তাকে মানে স্যাটিসফাই করতে পারতেছে পারতেছে না যে আমি ভুলতাম না। শেষ পর্যন্ত হ্যাঁ, তাকে সান্ত্বনার জন্য, প্রবোধ দেওয়ার জন্য আমি বললাম যে আচ্ছা তুমি কি করলে বিশ্বাস করবা, আচ্ছা যাও, তোমার আমি তোমাকে আমি আশ্বস্ত করতেছি, আমি তো তোমার ভুলতাম না, কোনো মেয়ে লোকের প্রেমে পড়বো না, এটা তোমাকে আমি আশ্বস্ত করে তোমাকে আমি সান্ত্বনা দিতেছি। তখন একটা হীরার একটা চাকু আনাইছে, চাকু আইন না লজ্জাস্থানটা তার সামনে ফট করে কেটে লিছে, হ্যাঁ কেটে ফেলছে। বিবি এলা বুঝছো? হ্যাঁ ঠিক আছে, আপনি আমাকে আজীবন ভুলবেন না, আপনি অন্তরে আমি লালিত পালিত জীবিত থাকবো। আল্লাহ পাকের কি কুদরত, মৃত্যুর পরিবর্তে আস্তে আস্তে তার রোগ সারতেছে, সে সুস্থ হয়ে যাইতেছে, আস্তে আস্তে কি সুস্থ হয়ে যাইতেছে। কই মরে যাওয়ার কথা, এখন মরার পরিবর্তে মানে সুস্থ হইতেছে আস্তে আস্তে, ক্রমে ক্রমে সুস্থ হইতেছে, সুস্থ হইতে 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 কালক্রমে সুঠাম দেহ হয়ে গেছে, সুস্বাস্থ্য হয়ে গেছে, যৌবন ফিরে আসছে। এখন মানে শাহী খানা খাইয়া তার ভিতরে কি তার ভিতরে কি টেম্পার বাড়তেছে। এখন এখন বাদশার তো আর ক্ষমতা নাই, কিছু করার ক্ষমতা নাই। এখন তার হাউতাশ যে কি করলেন আপনি, আমি এখন কিভাবে থাকি। এখন বিবির এই চাহিদাকে সে অ্যাভয়েড করতে পারতেছে, তার চাহিদা যেহেতু সে ব্রেক দিতে পারবে না, অতএব তার কি তাকে মানে কোনো মানে রেস্ট্রিকশন না রাখিয়া তাকে অবাধভাবে মিলামিশার একটা কি সুযোগ দিয়ে দিছে। এখন এখন রানী যার লোক মন চায় তার লোকই মিলে। এখন তার বাদশার মন টুটে না, বাদশার মনে কি কলজা রেখাত পাওয়া রেখাপাত রেখাপাত করে না, করলেও কিছু করার নাই। তার জৈবিক চাহিদা সেটা তো মানে এড়ায় যাওয়ার কোনো জো নাই, তার জৈবিক চাহিদা তো পুরো করতে হবে। সেই জন্য অপ্রকাশ্য একটা অনুমতি দিয়ে রাখছে, যার ফলে সে গর্ভধারণ করতেছে আর বাচ্চা হইতে আছে। সেই বাচ্চাগুলি লইয়ে সে কি খেলাধুলা করে, কিন্তু বাচ্চার কত বড় কষ্ট। এ এই কি না কয় ধন ধন ঐশ্বর্য দিয়ে কি হবে, এই বিশাল রাজত্ব দিয়ে কি হবে তার। তো এখন শেষ পর্যন্ত উনি ফিরে আসলো। ফিরে আইসা কোনো এক্সাম্পল দেখাইতে পারলো না, কারণ বাস শেষ। তখন খিজির আলাইহিস সালাম তার কাছে বললো যে আমি দুনিয়া আর আমার দুনিয়ার কি দুনিয়ার ব্যাপারে আমার কোনো দোয়ার দরকার নেই, আমার আখেরাতের জন্য দোয়া করে দেন, বুঝলেন? তাইলে দুনিয়ার সংজ্ঞা কি করতে কি বলতে পারি? সমস্যা বিজড়িত জীবনের নাম হলো কি দুনিয়া। এমন একটা লোক ফাইতা না বিছাইরা যার সর্বদিকে কি সুখী, যে যত বড় তার বিপদ তত বড়। কেউ কয় যে আমার কোনো কিছুর অভাব আছে না, আমার ফলাফল কিছু কথা শুনতো, বুঝলি না বুঝে না। নিঃসন্তান থাকাও ভালো, আল্লাহ যেটা ভালো মনে করে।